বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হলো আমাদের মাধ্যমিক ইতিহাসের তিন নম্বর চ্যাপ্টার, অর্থাৎ প্রতিরোধ ও বিদ্রোহ। তোমরা জানো যে আমরা প্রত্যেক অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট তিরিশটা করে প্রশ্ন শেয়ার করছি এবং এই প্রশ্নগুলো এতটা ইম্পর্টেন্ট যে এর মধ্যে থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু প্রবল প্রবল আকারে রয়েছে। তো যাই হোক, আমরা আজ এই মুহূর্তে যে প্রশ্নগুলো শেয়ার করব, প্রশ্ন তো করবোই, তার সঙ্গে অবশ্যই উত্তরগুলোও শেয়ার করব। তোমরাও একটু ভাবনার চেষ্টা করবে যে কেমনটা কি উত্তর হবে। তো সময় নষ্ট না করে আমরা মূল আলোচনা প্রসঙ্গে প্রবেশ করি এবং প্রশ্ন উত্তরগুলো আলোচনা করি, কারণ পরীক্ষাতে এরকম প্রশ্ন শুধুমাত্র এমসিকিউ নয়, এসএকিউ আকারেও কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পাবে। তো চলো আমাদের প্রথম প্রশ্ন, সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম ব্যবহার করেন কে? কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং একটু টার্নিং কোশ্চেন। সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম ব্যবহার করেন কে? অপশানে রয়েছে Warren Hastings, James Mill, Vincent Smith, Lord Cornwallis. সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম কে ব্যবহার করেন? তো উত্তরটা কী হবে তোমরা অনেকেই জানো। তো যাই হোক, আমি উত্তরটা বলে দিই। উত্তরটা হচ্ছে ওয়ারেন হেস্টিংস কিন্তু প্রথম সন্ন্যাসী বিদ্রোহ কথাটা প্রথম ব্যবহার করেছিলেন। দ্বিতীয় প্রশ্ন, চুয়াড় বিদ্রোহের সূচনা কোথায় ঘটে? অপশানটা কোথায়? ছোটনাগপুর, দুমকা, জঙ্গলমহল নাকি রাঁচি? মনে রাখবে চুয়াড় বিদ্রোহ হয়েছিল জঙ্গলমহল এলাকায়, অর্থাৎ উত্তর হচ্ছে গদাগ। সুই মুন্ডা কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? এই প্রশ্নটা আমি তোমাদের এর আগেও বলেছি, আবারও বলছি, এই মুন্ডা দেখলেই ছেলেমেয়েরা ভুল করে মুন্ডা বিদ্রোহ দাগিয়ে ফেলে, কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট জেনে রাখা যে সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোথায় না কোল বিদ্রোহের। পরবর্তী প্রশ্ন, কোল বিদ্রোহ কোথায় অনুষ্ঠিত হয়? অপশানে কী কী রয়েছে? ছোটনাগপুর, ঝাড়গ্রাম, রাঁচি, মেদিনীপুরে। তাহলে কোল বিদ্রোহ কোথায় হয়েছিল? মনে রাখবে উত্তর ছোটনাগপুরে হয়েছিল কোল বিদ্রোহ। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন, চুয়াড় শব্দের অর্থ কী? অপশান কি রয়েছে? আদিবাসী, সভ্য মানুষ, উচ্চ বর্ণের মানুষ নাকি নিম্নবর্গের মানুষ? চুয়াড় শব্দটার অর্থ কি? একদম সহজ উত্তর, উত্তরটা হচ্ছে কি নিম্নবর্গের মানুষ। সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা কে ছিলেন? তাহলে অপশানগুলো আমাকে পড়তে হবে। রানী কঙ্কাবতী, রানী শিরোমণি, তারপরে হচ্ছে দেবী চৌধুরানী এবং রানী দুর্গাবতী। তো নামটা খুব পরিচিত। তো সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন দেবী চৌধুরানী এবং তার সঙ্গে আরও একজন ছিলেন ভবানী পাঠক। তো যাই হোক, পরবর্তী প্রশ্নে চলে যায়। অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত একটি আদিবাসী বিদ্রোহ হলো, অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত একটি আদিবাসী বিদ্রোহের নাম কি? কোল বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ নাকি রম্পা বিদ্রোহ? অরণ্য আইনের বিরুদ্ধে কোন আইন সংগঠিত হয়েছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে রম্পা বিদ্রোহ, যেটা কিন্তু অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত একটি আন্দোলন এবং যেটা হলো আদিবাসী বিদ্রোহ। পরবর্তী প্রশ্ন, মীর নিসার আলী নেতৃত্ব দিয়েছিল কোথায়? বাংলার ওহাবি আন্দোলন, ফরাজি আন্দোলন, সন্ন্যাসী ফকির বিদ্রোহে নাকি নীল বিদ্রোহে? কি প্রশ্নটা? মীর নিসার আলী নেতৃত্ব দিয়েছিল কোথায়? উত্তরটা কি হবে? বাংলার ওহাবি আন্দোলন, যেটা হচ্ছে তোমার তিতুমির, তাই তো? সেই তিতুমিরের প্রকৃত নাম ছিল কি? মীর নিসার আলী, এবং তিনি কিন্তু বাংলার ওহাবি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, হুল কথাটির অর্থ কি? ঈশ্বর, অস্ত্র, স্বাধীনতা নাকি বিদ্রোহ? হুল কথাটার অর্থ হচ্ছে বিদ্রোহ।
পরবর্তী প্রশ্ন, দুদু মিয়ার প্রকৃত নাম কি ছিল? নোবা খান, মীর নিসার আলী, মোহাম্মদ মহসিন, হাজি শরীয়ত উল্লাহ। দুদু মিয়ার প্রকৃত নাম কি ছিল? তাহলে উত্তরটা কি হবে? মোহাম্মদ মহসিন। পরবর্তী প্রশ্ন প্রশ্নতে চলে আসি আমরা। দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করা হয়, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করা হয় ভিল বিদ্রোহের পরে, কোল বিদ্রোহের পরে, সাঁওতাল বিদ্রোহের পরে নাকি মুন্ডা বিদ্রোহের পরে? তো দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করা হয় কোন বিদ্রোহের পরে? তো উত্তর হচ্ছে কি কোল বিদ্রোহের পরে, অর্থাৎ উত্তর খ দাগ। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহ কোনটি? মানে কোন কৃষক বিদ্রোহ দীর্ঘদিন ধরে চলেছিল? অপশান কি কি রয়েছে? চুয়াড় বিদ্রোহ, ফরাজি বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ নাকি সাঁওতাল বিদ্রোহ? প্রশ্নটা কি, সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষি বিদ্রোহ কোনটি? তো উত্তরটা কি হবে? সন্ন্যাসী ফকির বিদ্রোহ, মনে রাখবে সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহ। পরবর্তী প্রশ্ন, পাগলপন্থী বিদ্রোহ কোথায় হয়েছিল? ঢাকা, যশোর, খুলনা নাকি ময়মনসিংহ? পাগলপন্থী বিদ্রোহ হয়েছিল কোথায়? না ময়মনসিংহতে। পরবর্তী প্রশ্ন, ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শরীর, তোমরা বুঝতেই পারছো প্রশ্নগুলো কেমন লেভেলের প্রশ্ন এবং যথেষ্ট স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড প্রশ্নগুলোকে নিয়ে কিন্তু এই প্রশ্ন সংকলন তৈরি করা। পরবর্তী প্রশ্নতে আমরা চলে আসি, ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শরীয়তুল্লাহ, তিতুমির, দুদুমিয়া নাকি সৈয়দ আহমেদ? উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে হাজি শরীয়ত উল্লাহ। পরবর্তী প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের প্রতীক চিহ্ন কী ছিল? খুব সুন্দর একটা প্রশ্ন। কলা গাছ, সেগুন গাছ, শাল গাছ নাকি বট গাছ? সাঁওতাল বিদ্রোহের প্রতীক চিহ্ন কী ছিল? উত্তরটা হচ্ছে শাল গাছ। সাঁওতাল বিদ্রোহের প্রতীক চিহ্ন ছিল শাল গাছ। পরবর্তী প্রশ্ন, প্রথম ভিল বিদ্রোহ কোথায় শুরু হয়েছিল? রাজস্থান, মহারাষ্ট্র, গুজরাট নাকি আসাম? প্রথম ভিল বিদ্রোহ শুরু হয়েছিল মহারাষ্ট্রে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, মুন্ডা বিদ্রোহ হয়েছিল কোথায়? রাঁচিতে, বীরভূমে, মেদিনীপুরে নাকি উড়িষ্যায়? মুন্ডা বিদ্রোহ হয়েছিল রাঁচিতে। চুয়াড় বিদ্রোহের নেতা কে ছিলেন? বিরসা মুন্ডা, সুজন শাহ, সিধু নাকি দুর্জন সিংহ? চুয়াড় বিদ্রোহের নেতা কে ছিলেন? চুয়াড় বিদ্রোহের নেতা ছিল দুর্জন সিংহ। পরবর্তী প্রশ্ন, নীল বিদ্রোহের সময় ভারতের বড়লাট কে ছিলেন? Lord Bentinck, Lord Canning, Lord Amherst, Lord Dalhousie. নীল বিদ্রোহের সময় ভারতের বড়লাট কে ছিলেন? প্রশ্নটা কিন্তু খুবই সুন্দর একটা প্রশ্ন। উত্তরটা আমি বলে দিই, উত্তরটা হচ্ছে লর্ড ক্যানিং। এই প্রশ্নটা প্রথম কোথায় নীল বিদ্রোহ সংগঠিত হয়েছিল, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রশ্ন। যাই হোক, আমি এটার উত্তর বলে দিই, একটা প্রশ্ন রাখবো তোমাদের জন্য যেটার উত্তর আমি বলবো না।
তো যাই হোক, নদিয়া, বর্ধমান, বীরভূম, মালদা, প্রথম কোথায় নীল বিদ্রোহ সংগঠিত হয়েছিল? তো উত্তরটা কী হবে? নদিয়াতে। তাহলে এটা উত্তর। পরে চলে যাও, প্রকৃতিগতভাবে নীল বিদ্রোহ ছিল একটি, প্রকৃতিগতভাবে নীল বিদ্রোহ ছিল একটি সামন্ততান্ত্রিক বিদ্রোহ, ধর্মীয় বিদ্রোহ, কৃষক বিদ্রোহ নাকি শ্রমিক বিদ্রোহ? প্রকৃতিগতভাবে নীল বিদ্রোহ ছিল একটা কৃষক বিদ্রোহ। পরবর্তী প্রশ্নে চলে আসি, মুন্ডা কথার অর্থ কি? মুন্ডা কথার অর্থ কি? এই প্রশ্নটা কিন্তু একটা লেটেস্ট কোশ্চেন। শাসক, গ্রাম প্রধান, শাসন না জমিদার? তো মুন্ডা শব্দের অর্থ কিন্তু মনে রাখবে গ্রাম প্রধান। মুন্ডা শব্দের অর্থ কি? গ্রাম প্রধান। ভারতে প্রথম নীল চাষ শুরু হয় কত সালে? কি বললাম? ভারতে প্রথম নীল চাষ শুরু হয় কত সালে? বলছে না কিন্তু নীল কমিশন, খুব সাবধানে প্রশ্ন পড়বে, বুঝে উত্তর করবে। ভারতে প্রথম নীল চাষ শুরু হয় সতেরোশো সাতাত্তর, সতেরোশো সাতানব্বই, সতেরোশো উনষাট, আঠারোশো ষাট। তাহলে উত্তরটা কী হবে? প্রথম নীল চাষ শুরু হয়েছিল সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত ছিল দেবী চৌধুরানী, ভগিনী নিবেদিতা, নারী রানী শিরোমণি নাকি রানী দুর্গাবতী? মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত ছিল রানী শিরোমণি। পরবর্তী প্রশ্ন, কতজন মানুষকে নিয়ে বিরসা তার সেনাবাহিনী গঠন করে? মনে রাখবে ছ হাজার জন, ছ হাজার জন। কোল বিদ্রোহ দমন করেছিলেন William Carey, William James, Lord Lytton, William Bentinck. কোল বিদ্রোহ কে দমন করেছিল? William Bentinck. কোথায় গেল? এই যে উইলিয়াম বেন্টিং। পরেরটা, ব্রিটিশদের চোর ডাকাতের তকমা দিয়েছিল ব্রিটিশরা সরি ব্রিটিশরা চোর ডাকাতের তকমা দিয়েছিল কাদের? চুয়ার বিদ্রোহীদের, সন্ন্যাসী ফকির বিদ্রোহীদের, বারাসত বিদ্রোহীদের নাকি মুন্ডা বিদ্রোহীদের? উত্তর হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহীদের। কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? এই প্রশ্নটার উত্তরটা কত হবে এটা তোমরা সবাই জানো, কমেন্টে উত্তরটা লিখো, আমি আর বলবো না। পরের প্রশ্নতে চলে যায়, অপশানে কী কী রয়েছে বলে দিই, আঠারোশো কুড়ি, আঠারোশো সাতান্ন, আঠারোশো ষাট, আঠারোশো বাষট্টি। বিপ্লব কথাটির অর্থ কী? বিপ্লব কথাটির অর্থ হলো আমূল পরিবর্তন। পরবর্তী প্রশ্ন, অমৃত বাজার পত্রিকার সম্পাদক কে ছিলেন? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, বীরেন্দ্র ঘোষ, শিশির কুমার ঘোষ নাকি হেমচন্দ্র কানুনগো? তো উত্তরটা কী হবে? শিশির কুমার ঘোষ। পরবর্তী প্রশ্ন, দাদন শব্দের অর্থ কী? দাদন শব্দের অর্থ কি? পাট্টা দেওয়া, অগ্রিম অর্থ নেওয়া, ধার শোধ করা নাকি বেগার ঘাটা? উত্তর হচ্ছে অগ্রিম অর্থ নেওয়া। নীলকুঠিগুলি কী নামে পরিচিত ছিল? আড়ং, হলকা, গুমঘর নাকি গিরা? তো নীলকুঠি নামে কি পরিচিত ছিল? আড়ংগুলো নীলকুঠি নামে পরিচিত ছিল। তার পরবর্তী প্রশ্ন, মোট পঁয়ত্রিশটা প্রশ্ন, বিরসা মুন্ডা মারা যায় অনাহারে, কলেরা রোগে, কুষ্ঠ রোগে নাকি যক্ষা রোগে? কলেরা রোগে বিরসা মুন্ডার মৃত্যু হয়েছিল। সাঁওতালদের কাছে পণ্য বিক্রয় করার জন্য ব্যবহার করা হতো যে বাটখারা, তার নাম কি ছিল? পণ্য বিক্রির জন্য ছিল হচ্ছে বেচারাম, তাই তো? আর ক্রয়ের জন্য ছিল কেনারাম।
রংপুর বিদ্রোহ একটি কোন ধরনের বিদ্রোহ? জমিদার, শ্রমিক, উপজাতি, কৃষক। রংপুর হচ্ছে একটি কৃষক বিদ্রোহ। এই হলো আমাদের বেস্ট থার্টি ফাইভ কোশ্চেন এই চ্যাপ্টার থেকে। ভালো করে প্র্যাকটিস করে যাও। এর আগেও যে অধ্যায়গুলোর প্রশ্ন দিয়েছি সেগুলো প্র্যাকটিস করো, খুব ভালো প্রশ্ন। যদি জানা থাকে তো ভালো, না জানা থাকলে নোট করে একটু পড়ো, পাঠ্য বই পড়ো এবং শর্টগুলো, এই ধরনের শর্টগুলো প্র্যাকটিস করো। আর আলোচনা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।